नए वादे, नए इरादे, नए नए तेरे जज्बात।
Hello friends, good Modicare morning, welcome back to my channel Live Your Dreams with Modicare. আমি স্নেহাশ্রী, আজকে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেছি modicare একটা দারুণ প্রোডাক্ট নিয়ে। modicare আজকে যে প্রোডাক্টটা নিয়ে বলবো সেটা হলো ওয়েল রেঞ্জের প্রোডাক্ট, মোদিকেয়ারের well giloy. এই giloy আপনারা কেন ব্যবহার করবেন, এটা কোথা থেকে পাওয়া যায়, এটা ব্যবহার করার ফলে আপনাদের শরীরের কি কি সমস্যার থেকে আপনারা মুক্তি পাবেন, সমস্ত কিছুই আজকে আপনাদের সঙ্গে তথ্য শেয়ার করব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও খুব ভালো আছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলি, ভিডিওটিকে স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ করে গেলে কিন্তু মোদিকেয়ারের well giloy সম্বন্ধে পুরো তথ্য আপনারা পাবেন না। আর কোনো জিনিসের পুরো তথ্য না জেনে সে প্রোডাক্ট ব্যবহার করা একদমই ঠিক না। আমরা কখনোই বলি না যে ডাক্তারের ওষুধকে বন্ধ করে দিতে, কারণ ডাক্তারের উপর আমরা যেতে পারি না। আপনারা যেসব ওষুধ খাচ্ছেন তার সঙ্গে মোদিকেয়ারের সাপ্লিমেন্ট ইউজ করুন, দেখবেন আপনারা আরও দ্রুত ফলাফল পাবেন, আরও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গুলঞ্চলতা বা টিনোস্পোরা হচ্ছে একটি মেনিসফার্মেসিয়া নামক শ্রেণীর পর্ণমোচী উদ্ভিদ। এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার বিভিন্ন প্রান্তে খুব বেশিভাবে পাওয়া যায়। এটার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে টিনোস্পোরা কার্ডিফোলিয়া। এর সাধারণ যে নামগুলিতে আমরা চিনি সেগুলো হচ্ছে পদ্মগুলঞ্চ, গোড়াগুলঞ্চ, পদ্মলঞ্চি, giloy, গরুজ, বিভিন্ন না বিভিন্ন নামে কিন্তু আমরা এই গিলয়ের সঙ্গে পরিচিত। তো এরপর জানি giloy আমাদের কি কি কাজে লাগে, এটা আমাদের শরীরের জন্য কতটা উপকারী, আমাদের শরীরের কি কি সমস্যার থেকে giloy আমাদেরকে রক্ষা করতে সাহায্য করবে। giloy প্রতিনিয়ত ব্যবহার করার ফলে আপনাদের শরীরের কি হয় না, আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং এটাতে স্বাভাবিকভাবেই তেতো উপাদানটা বেশি থাকার কারণে এটা আমাদের শরীরের রক্ত পরিশোধক হিসেবেও কাজ করে। গিলয়কে আমরা অমৃত নামেও চিনি, কারণ এটা আমাদের শরীরের বিভিন্ন সমস্যার থেকে মুক্তি পেতে খুব ভালোভাবে সাহায্য করে। এটা একটি বহুমুখী ভেষজ উপাদান, এটা আমাদের শরীরের জন্যে খুবই উপকারী। এটাতে তেতো থাকার ফলে, তেতোর পরিমাণটা বেশি থাকার ফলে এটা আমাদের শরীরে কিন্তু নানা রকম যে জীবাণু সেগুলোকে কিন্তু ধ্বংস করতে সাহায্য। দীর্ঘস্থায়ী জ্বর এবং শ্বাসকষ্টজনিত সমস্যার হাত থেকেও কিন্তু এটা আমাদেরকে রক্ষা করতে সাহায্য করে। এটা হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক নির্যাস থেকে তৈরি। এটা কিন্তু গ্লুটেন মুক্ত এবং এটি নিরামিষই, এতে কোনো রকম অতিরিক্ত রং বা স্বাদ মেশানো নেই। well giloy টিনোস্পোরা কার্ডিফোলিয়ার কাণ্ডে টু পারসেন্ট বিটারে প্রমিত নির্যাস ধারণ করে। তাহলে বুঝতেই পারছে যে প্রত্যেকটা কি বলবো কাণ্ডে এটা কিন্তু দু পার্সেন্ট অন্তর অন্তর তার নির্যাসটাকে ধরে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, মোদিকেয়ারের Well Giloy আমরা যদি প্রতিদিন ব্যবহার করে থাকি আমরা কত রকম সমস্যার থেকে মুক্তি পাবো। আরও কী কী সমস্যার থেকে মুক্তি পাবো না, মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করবে, স্মৃতিশক্তি ও জ্ঞানীয় ক্ষমতা যেটা আমাদের ব্রেন ফাংশন সেটাকে ভালো করতে সাহায্য করবে, আমাদের স্মৃতিশক্তিকে বাড়াতে সাহায্য করবে, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করবে, আমাদের শরীরে ইমিউনিটিটাকে বুস্ট করবে এবং আর্থারাইটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে। যাদের নানা রকম জয়েন্ট পেন হয়ে থাকে তারা যদি প্রতিনিয়ত giloy ব্যবহার করতে থাকেন মোদিকেয়ারে, তাহলে আপনাদের যে আর্থারাইটিসের সমস্যা সেটার থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। এবং যাদের কিন্তু মানে সবসময়তে সর্দি কাশি জ্বর এরকম একটা প্রবণতা থাকে, হ্যাঁ সাধারণভাবে তো যেটা হয় সেটা আলাদা, কিন্তু যাদের এই প্রবণতা থেকেই যায়, দুদিন চার দিন ছাড়া ছাড়া যে সমস্যাগুলো হয় তাদের কিন্তু এই অসুস্থতার থেকে রক্ষা করতে সাহায্য করবে প্রতিদিন যদি আপনারা মোদিকেয়ারের giloy ব্যবহার করতে থাকেন। এবং শক্তি ও রোগ ক্ষমতা প্রতিরোধ ক্ষমতা তো বাড়াবে, শরীরের শক্তিটাকেও কিন্তু প্রদান করতে সাহায্য করবে, ডায়াবেটিস রোগীদের রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করবে। তাহলে বুঝতেই পারছেন যে আমরা যদি প্রতিদিন মোদিকেয়ারের giloy ব্যবহার করি তাহলে এটা আমাদের শরীরের জন্যে কতটা উপকারী এবং কতটা ভালো ফলাফল দেবে। Giloy প্রতিদিন ব্যবহার করার ফলে কিন্তু কোনো রকম কোনো সাইড এফেক্ট হয় না, কারণ এটা আপনারা খুব সাধারণভাবেই ব্যবহার করতে পারেন। মোদিকেয়ারের ওয়েল গিলয়ের ষাটটা ট্যাবলেট আছে, এর দাম আছে দুশো তিরিশ টাকা। যদি আপনারা মোদিকেয়ারের সঙ্গে যুক্ত থাকেন এটা আরও কম দামে পেয়ে যাবেন। সাধারণত আপনারা প্রতিদিন একটা করে ট্যাবলেট খাবেন খাবার আগে, এবং যাদের খুবই সমস্যা আছে, যে সমস্যাগুলোর কথা আমি বললাম সেরকম যদি সমস্যা থেকে থাকে তাহলে তারা কিন্তু প্রতিদিন দুটো করে খাবেন, সকালে একটাই এবং রাত্রে একটা। মোদিকেয়ারের সঙ্গে যুক্ত হওয়ার জন্য কিন্তু কোনো রকম কোনো পয়সার প্রয়োজন হয় না, সামান্য কিছু ডকুমেন্টসের মাধ্যমে আপনারা মোদিকেয়ারের সঙ্গে যুক্ত হতে পারেন। এটা আমি সবসময়তেই বলে থাকি। modicare সম্বন্ধে যদি বিস্তারিত কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন double seven one eight five seven two seven two one নম্বরে। আর modicare যদি করতে চান বা বাড়িতে বসে যদি ইনকাম করতে চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।